কি টেট প্রার্থী? তবে এই বিজ্ঞপ্তি রইল আপনার জন্যই। একবার টেট পাস করলে কেল্লা ফতে, এমনই বিজ্ঞপ্তি উঠে আসছে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে। চলুন দেখে নিই কি এই নোটিফিকেশন, কেনই বা বলা হচ্ছে একবার পাস করলেই কেল্লা ফতে। চলুন।
জুন মাসের আঠেরো তারিখ এসএসসি একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে। সেখানে জানানো হয়েছে যে উচ্চ প্রাথমিক টেট মানে আপার প্রাইমারি টেট পাস চাকরির প্রার্থীদের পরীক্ষার বৈধ শংসাপত্র মানে টেট সার্টিফিকেট দেওয়া হবে। এই শংসাপত্রের মেয়াদ হবে আজীবন। অর্থাৎ এই পরীক্ষায় একবার পাশ করলেই আপনার বয়স সীমার মধ্যে হওয়া একাধিক নিয়োগগুলিতে অংশগ্রহণ করতে পারবেন। আগের নিয়ম অনুযায়ী ন্যাশনাল কাউন্সিলিং ফর টিচার এডুকেশনের দ্বারা টেট পাস চাকরির প্রার্থীদের শংসাপত্রের বৈধতার মেয়াদ ছিল সাত বছর, কিন্তু পরবর্তীকালে সেই নিয়মের বদল আনা হয় এবং শংসাপত্রের আজীবন বৈধতার সিদ্ধান্ত নেওয়া হয়। এবার সেই নিয়ম অনুযায়ী এসএসসি পদক্ষেপ নিয়ে চাকরির প্রার্থীদের শংসাপত্র দেওয়ার উদ্যোগ নিল। দু হাজার এগারো সালে আয়োজিত উচ্চ প্রাথমিক টেট, আপার প্রাইমারি টেট পরীক্ষায় উত্তীর্ণ চাকরি প্রার্থীদের শংসাপত্র সংগ্রহের জন্য আবেদনের বিজ্ঞপ্তি জানানো হয়েছে। আগ্রহী প্রার্থীরা আগামী একত্রিশ জুলাই পর্যন্ত সপ্তাহের যে কোনো কর্মদিবসে দুপুর দুটো অবধি শংসাপত্র সংগ্রহের জন্য আবেদন করতে পারেন। এসএসসি এর বিভিন্ন আঞ্চলিক অফিস থেকে যোগ্য বিবেচিত প্রার্থীদের বৈধ শংসাপত্র প্রদান করা হবে। কবে কোন অঞ্চলে প্রার্থীদের শংসাপত্র প্রদান করা হবে সে বিষয়ে ইতিমধ্যে একটি সময়সূচি প্রকাশ করে দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়েছে যে কলকাতার এসএসসি এর সদর দপ্তর আচার্য সদন থেকে আজীবন বৈধ শংসাপত্র দেওয়া হবে। এর সাথে এসএসসি এর বিভিন্ন আঞ্চলিক অফিস যেমন মালদা, বারাসাত, বর্ধমান, বাঁকুড়া থেকেও এই সার্টিফিকেট সংগ্রহ করা যাবে।
তো বন্ধুরা, এটি ছিল এসএসসির তরফ থেকে একটি ছোট্ট নোটিফিকেশন। এই ধরনের আরো বিভিন্ন সরকারি চাকরির নোটিফিকেশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। বন্ধুরা, শুধু তাই নয়, আমাদের এই চ্যানেলটিতে বিভিন্ন সরকারি চাকরির প্রস্তুতি শুরু থেকে শেষ পর্যন্ত করানো হয়। তোমরাও যদি সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিতে চাও বা নেবে বলে ভাবছো, তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে যুক্ত হয়ে যাও। ধন্যবাদ। চলো দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।